তুমি চারটে নকুনদানা গোপালকে সেবা দিয়েছিলে, তার পেট ভরেছে কিনা তুমি কোনোদিন জানতে চাও?
হরি বল, হরি বল, হরি বল।
মন্দিরে গিয়ে প্রতিবার বলেছ, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলেকে ভালো রাখো, মেয়েকে ভালো রাখো, একবারও খোঁজ নাও সে ভালো আছে কিনা। গোবিন্দের প্রতি ভালোবাসা পরিত্যাগ করে নিজের স্বামীকে দিয়েছ, গোপালের প্রতি ভালোবাসাটা দিয়েছো তোমার নিজের ছেলেকে, সে ভালো আছে কিনা খোঁজ নাওনি। তাহলে বৃদ্ধ বয়সে তুমি ভালো আছো কিনা তোমার ছেলে খোঁজ নেবে কেন? একটা পরিষ্কার হিসেব জেনে রাখো, তুমি গোবিন্দের প্রতি ভালোবাসাটা কমিয়ে যে ব্যক্তিকে দেবে সেই ব্যক্তি তোমাকে অবহেলা করবে।
হরি বল, হরি বল।
তুমি যার জন্য ভগবানকে অবহেলা করবে সেই তোমাকে অবহেলা করবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যে তোমার প্রকৃত আপন, ভালো করে চিন্তা করেন মা, আমি আপনার নিজের সন্তান, মনে করুন আমি আপনার নিজের সন্তান, ঠিক আছে? আপনি আমাকে ভালোবাসলেন না, আমাকে দেখলেন না, আমি আপনার আপন, আপনি আমাকে দেখলেন না, আমাকে ভালোবাসলেন না। আপনার হয়তো দিদির ছেলে আছে বা আপনার হয়তো কোনো পাড়া প্রতিবেশীর সন্তান আছে, তাকে আপনি খুব ভালোবাসেন, সবসময় সেবা যত্ন করেন, আদর করেন, কিন্তু আমাকে ভালোবাসেন না। তাহলে শেষ দিনে কি আমি আপনাকে ভালোবাসবো? কি বাবা বাসবো? কেন? যে তোমাকে ভালোবেসেছিল তার কাছে যাও। এখন সে কি তোমাকে ভালোবাসবে? সে তো অন্য কারো সন্তান।